আজকের
প্রেরিত দূত সাধু যোহনের ধর্মপত্র থেকে 2 অধ্যায় 22 থেকে 28 পদ। আমার স্নেহের সন্তানেরা, এখন প্রশ্ন হল, মিথ্যাবাদী কে? মিথ্যাবাদী তো সেই যিশুই যে খ্রিস্ট, একথা যে অস্বীকার করে, আর সেই তো খ্রিস্ট শত্রু। কারণ সে যেমন অস্বীকার করে পুত্রকে, তেমনি পিতাকেও। যে কেউ পুত্রকে অস্বীকার করে, সে কখনো পিতাকে পেতে পারে না। পুত্রকে যে স্বীকার করে, সে পিতাকেও পেয়ে যায়। তাই গোড়া থেকে তোমরা যে শিক্ষা পেয়েছ, তা যেন তোমাদের অন্তরে গাঁথা থাকে। গোড়া থেকে যে শিক্ষা
তা যদি তোমাদের অন্তরে গাঁথা থাকে, তাহলে তোমরা নিজেরা নিত্যই বাস করবে পুত্রের আশ্রয়ে, পিতারও আশ্রয়ে। আর আমাদের কাছে স্বয়ং যিশুর প্রতিশ্রুতি তো এই, আমরা পাব শাশ্বত জীবন। যারা তোমাদের বিপথে নিয়ে যেতে চাইছে, আমি তাদেরই প্রসঙ্গে তোমাদের কাছে এই সব কথা লিখলাম। কিন্তু তোমরা যিশুর কাছ থেকে সেই পরম অভ্যঞ্জন তোমরা পেয়েছ, তা তো এখনও তোমাদের অন্তরে রয়েছে। তাই কেউ যে তোমাদের শিক্ষা দেবে, তোমাদের তেমন কোনো প্রয়োজন নেই। তার সেই অভ্যঞ্জন যখন সমস্ত বিষয়ে তোমাদের শিক্ষা দিচ্ছে, আর সেই অভ্যঞ্জন যখন সত্য, তাতে মিথ্যার লেশমাত্র নেই, তখন তোমরা এই যে শিক্ষা পেয়েছ তা মেনে চলো, যিশুরই আশ্রয়ে বাস করো। হ্যাঁ, আমার স্নেহের সন্তানেরা, তারই আশ্রয়ে বাস করো, যাতে তিনি যখন আবির্ভূত হবেন তখন আমরা যেন মনে ভরসা পাই। তার সেই মহা আগমনের সময়ে লজ্জায় আমাদের যেন তার কাছ থেকে দূরে সরে যেতে না হয়। প্রভুর বাণী।